মানে ভাবা যায় যে পোলাপাইন এত দ্রুত কীভাবে এই রাজনীতি শিখা গেছে আমার কাছে আশ্চর্য লাগছে যে হালকা নেওয়ার কিছু নয় তবে তারেক জিয়া নিশ্চয়ই আছেন আমার এই খবর শোনার আগেই কারণ পত্রিকাতে প্রতিবেদনটা আসছে এটা বিএনপির ঊর্ধ্বতন কমিটি নিশ্চয়ই জরুরি বৈঠকে বসছে যে কান হ্যাভ কেন গাদ্দার আসছে যখন বিএনপির ক্ষমতায় যাওয়ার নিরঙ্কুশ একটা অবস্থান আছে তখন এই দলটার সাথে সঙ্গ ত্যাগ করে গোপনে অন্য কারোর আহ্বানে এই দল ত্যাগ করবে যারা গুড়িবাজি করবে যারা বিএনপির কাছে স্পষ্ট কিছু গাদ্দারি তারা তাই না দর্শক চাঞ্চল্যকর তথ্য হচ্ছে দৈনিক মানব জমিনের একটা রিপোর্ট বলছে নিজেদের রাজনৈতিক দলকে গোছানোর জন্য ছাত্ররা তলে তলে তারেক জিয়া ঘুমেই আছেন সম্ভবত কারণ প্রতিবেদন বলছে কাম ঘটাই ফেলছে এখন রেজাল্ট কে আসবে সেটা পরে বলা হচ্ছে যে নিজেদের দলকে শক্তিশালী করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে যোগাযোগ করছে ছাত্ররা এই তালিকায় রয়েছে বিএনপি সহ অন্যান্য ছোট দলের নেতারা অন্যান্যরা থাকতেই পারে কিন্তু বিএনপি কীভাবে যেখানে বিএনপির হয়ে তো কারা আছে যেখানে বিএনপির হয়ে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছেন এমন ব্যক্তিও আছেন যে বিএনপির মার্কা দিয়া প্রতিনিধিত্ব করছেন যেমন জামাতের আমির তিনি সম্ভবত বিএনপির মার্কা নিয়ে ভোট করছিলেন তবে তার কথা এখানে আসে নাই কথাটা অন্য বলা হচ্ছে যে এছাড়াও দলটির তরুণ কয়েকজন নেতাকে দলে ভিরানোর চেষ্টা চলমান রয়েছে ছাত্রদের বিএনপি ছাড়াও দলটির সঙ্গে যুগত যুগপথ আন্দোলনে থাকা কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে এছাড়াও বিএনপির সঙ্গে জোটে থেকে সংসদে প্রতিনিধিত্ব করা ব্যক্তিরাও এই তালিকায় রয়েছেন তবে এদের কেউই দলে যোগদানের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তের কথা ছাত্রদেরকে জানান নেই প্রস্তাব গেছে বিষয়টা বুঝতে পারি নাই ছাত্রদের কাছ থেকে প্রস্তাব গেছে এখন ছাত্ররা ধরেন কথার কথা এই সাহসটা কীভাবে করছে সেটা নিয়ে আলোচনা করছি এর আগে বলি প্রতিবেদনের বাকি অংশ যাদেরকে প্রস্তাব প্রস্তাব দেওয়া হয়েছে কেউ কেউ নিজেদের অনাগ্রহের কথা জানাইছেন যে ভাই আমরা রাজি না আবার সিদ্ধান্ত নিতে সময়ও নিচ্ছেন কেউ কেউ এছাড়াও আপনার সুশীর সমাজের কয়েকজন ব্যক্তিকেও দলে ভেরানোর চেষ্টা তারা করছে আমি এই জায়গা থেকে বলি ছাত্রদের এই দৃষ্টিভঙ্গিটা আসার প্যাশনের কারণ হচ্ছে গত ষোলো বছর কিছু জিনিস ঘটছে এই দেশে বিএনপির অনেক নেতারা ভেঙে গেছিলো তৃণমূল বিএনপি তারপর হচ্ছে আরও কতগুলো দল তৈরি হয়েছিল আর বিএনপি ভেঙে অলরেডি বাংলাদেশে বেশ কয়েকটা দল আগে থেকে তৈরি হয়েছে লাইকাল ডিপি সহ আরও বেশ কিছু দল এরকম হয়েছে তো এখন সর্বশেষ ইলেকশানেও যেটা ডামি নির্বাচন ছিল সেখানেও কিন্তু কতিপয় বিএনপি নেতারা মানে তারা দল ছেড়া দীর্ঘদিনের খালেদা জিয়ার সঙ্গে ছিলেন বা বিএনপির নেতা ছিলেন তারা কিন্তু গিয়ে সেই নির্বাচনে জয়েন করছেন কারণ আওয়ামী লীগ ক্ষমতা জিতবে এটা নিশ্চিত ছিল সো ভাবছে দুই চার পাঁচ বছর কদিন আর আরেকবার এমপিগিরি করা যায় এরকম অ্যাক্টিভিটিসগুলো থেকেই আসলে কিন্তু ছাত্ররা চিন্তা করছে যে কয়েকজন অফার টফার দিয়ে দেখি কারণ এখন বিএনপির নমিনেশন দেবে কজন রে তিনশো তিরিশ জন রে এই মুহূর্তে এমপি হইতে চাই বিএনপিতে যদি একটা লার আদে না আপনার এলাকায় এক এলাকায় তো মিনিমাম পঞ্চাশ জন যোগ্য প্রার্থী যোগ্য ভাই আপনি দেখেন আপনার ফেসবুকে কজন প্রার্থী আপনার এলাকায় আছে আমি আমার এলাকায় দেখছি পনেরো বিশ জনের নাম চলে আসছে সবাই লাগতেছে প্রিয় অভিভাবক আগামী দিনের ভবিষ্যৎ এই যে এত এত নেতা নমিনেশন পাবে একজন তাহলে বাকিরা কই যাবে বাকিদের মধ্যে কেউ কেউ ভাবতেছে যে ফাইন যারা রাজনীতি করে তাদের একটা টার্গেট থাকে চেয়ার হোক সেটা চেয়ারম্যানের হোক উপজেলা চেয়ারম্যানের হোক এমপির খালি রাজনীতি করলাম চেয়ারে বসতে পারলাম না আর এই দেশের রাজনীতির মধ্যে সিস্টেম কি যে আমার দলের একজন বসছে আমাদের সবার জন্য কল্যাণ করে এরকম হয় জি না যেই লোক চেয়ারে বসে তার যেই মানে কাছাকাছি লেভেলের যে নেতাটা সবার আগে তার ঠ্যাং ভাঙ্গে তার কর্মীদের ওপর স্টেম রোলওয়ার চালায় মিথ্যা মামলা দেয় এলাকা ছাড়া করে ব্যবসা বাণিজ্য দৌড়ানি করে অপমানিত করে একই দলের লোক আওয়ামী লীগ করছে না করছে বিএনপি করে না করে তো ওই যে নেতাগুলা তারা ভাবে যে ভাই থাক একটা চেয়ার হইলে হয়েছে এমপি হইলে হয়েছে প্রশাসন আমার হয়ে যাবে ওই রকম কিছু নেতা কিন্তু নৈরে চড়ে যাইতে পারে দ্যাটস দ্য ক্যালকুলেশন কারণ এটা বাংলাদেশের চরিত্র এখানে একজন লোক একবার এমপি হইলে আজন্ম মরার আগ পর্যন্ত উনি ওনার ছেলেমেয়ে নাতিপাতি এরাই ফ্যামিলিগত এখানে এমপি হয়ে যায় বাকি নেতারা সব দৌড়ের উপরে ভাগাভাগি পায় কেউ এলাকা ছাড়া হয় মিথ্যা মামলা হয় এই সিস্টেমটার কারণে ছাত্ররাদের ক্যালকুলেশনটা যাদেরকে ডাকছে অনেকে সিদ্ধান্ত নেওয়ার সময় নিচ্ছে অনেকে চিন্তা করতেছে কেন যে নমুনাটা দেখি যে আমি দল থেকে নমিনেশন পাওয়ার গ্রিন সিগনাল আছে কিনা লন্ডনে হয়তো ফোন যাচ্ছে বিভিন্ন চ্যানেলে যোগাযোগ করার চেষ্টা করছে তা যদি সব রাস্তা বন্ধ হয়ে যায় এদিকে চলে যাবে আর এতে ছাত্রদের উপকার হবে কেন কারণ প্রত্যেকটা এলাকায় বিএনপির যারা এবার এমপি প্রার্থী হতে যাচ্ছেন প্রত্যেকেরই কিন্তু নিজস্ব ফ্যান ফলোয়ার আছে ভোটার আছে এই ভোটগুলা ছাত্ররা কালেকশন পেয়ে যাবে অটোমেটিক কারণ আমাদের কাছে বাংলাদেশের অনেক জায়গায় দলের চেয়ে ব্যক্তি বড় ভাই যে দল আমরা এটাই দল আমাদের কোনো নিজস্ব মার্কাটার কা দেখা যাক কি হয় অনেক কিছুই ঘটতে পারে নির্বাচনে ভালো থাকুন